সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন রাইট now আছি সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আমার সাথে আছে মোর্শেদ, জাস্ট now fly করলো মালয়েশিয়াতে এবং এয়ারপোর্ট থেকে হচ্ছে আমি রিসিভ করতে গেছিলাম। এখন হচ্ছে আমরা সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে আছি রাইট now. তো মোর্শেদ, প্রথম ব্যাপার হলো এটা তো তোমার সাথে প্রথম দেখা আমার। ইন টোটাল তোমার এক্সপিরিয়েন্স কেমন ছিল এই যে আমার সাথে অ্যাপ্লাই করলা, অনেকের কাছেই তো জিজ্ঞেস করছিলা এবং বিভিন্নভাবে ইনফরমেশন নিছো, দেন হচ্ছে তুমি অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাই প্রসেসটা কেমন ছিল, এক্সপিরিয়েন্সটা বলো, একদম অরিজিনাল এক্সপিরিয়েন্স।
অবশ্যই। অ্যাপ্লাই প্রসেসটা বলতে গেলে একবারে অসাধারণ ছিল। আপনি আহ, শুরু থেকেই শেষ পর্যন্ত একবারে ফুল সাপোর্ট দিয়ে গেছেন।
কোথাও কোনো এক্সট্রা টাকা পয়সা তুমি কি আমায় দিছো?
না না না,
ইউনিভার্সিটি কস্ট যেগুলা সেগুলাই পে করে দাও।
একেবারে সঠিক যে ইনফরমেশন ওইটাই পাইছি আপনার কাছ থেকে।
হ্যাঁ, এরপরে মানে অনেকে হচ্ছে এটা ইয়া করে যে আসলে এত টাকাগুলো আমরা ইনভেস্ট করব বা দিব, এ আসলে কতটুকু ট্রাস্টেড। তো সো তোমার ট্রাস্টেড জায়গাটুকু কি অটুট ছিল কিনা, এবং তুমি টাইম টু টাইম আমায় কল দিলে পাইছো কিনা, এনি হেল্প, এবং এয়ারপোর্টে তো আমায় পাইছো।
হুম, জি অবশ্যই। হুম। হুম, অবশ্যই পাইছি। হুম হুম।
এখানে এই পর্যন্ত আসছি, তার বাসাও রেডি, এখন হচ্ছে সে বাসায় চলে যাবে। মোটামুটি ইউনিভার্সিটির সব কিছু done already, university tuition fees paid, ইউনিভার্সিটিতেও খুব রিসেন্টলি হচ্ছে তোমার ক্লাসও স্টার্ট হয়ে যাবে। সো ইন টোটালি তুমি কি আসলে নেক্সট যে স্টুডেন্ট আসবে তাদের কি রিকমেন্ড করবা যে আমার থ্রুতে আসা কি যায়, মানে আমি কি ট্রাস্টেড কিনা?
জি অবশ্যই, আমি বলবো সবাই আহ, সানান ভাইয়ের ইয়াতেই আসেন। ভাই অনেক হচ্ছে হেল্পফুল এবং আহ, সঠিক যে ইনফরমেশন গুলো ওইগুলাই উনি দিয়ে থাকেন।
তোমার তো লিঙ্গুয়া স্কিলও হয়ে গেছে, ওইটা সাপোর্ট আমরা দিছি, তার লিঙ্গুয়া স্কিলও ডান, এবং হচ্ছে ইন টোটাল ইউনিভার্সিটি প্রসেসিং থেকে শুরু করে যা ছিল সব কিন্তু আমরা ফুললি সাপোর্ট দিয়ে গেছি।
হ্যাঁ, সব হয়ে গেছে।
এবং ভাই হচ্ছে অনেকদিন কিন্তু ছিল তোমার সাথে, আমার দুই মাস আড়াই মাস হচ্ছে কিন্তু বিভিন্নভাবে অনেক স্টুডেন্ট থেকে ইনফরমেশন নেওয়ার পরে দেন ফাইনালি আমার থ্রুতে অ্যাপ্লাই করছে, সব ইনফরমেশন নিয়ে, সলিড ইনফরমেশন নিয়ে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত চলে আসছে মালয়েশিয়া।
হুম। দেন
ভিসা ইন্টারভিউ তো লাগে নাই, উইদাউট ভিসা ইন্টারভিউ আর তার হচ্ছে ভিসা হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে স্মুথলি তার প্রসেসিং শেষ, মালয়েশিয়া চলে আসছে।
না না, উইদাউট ইন্টারভিউ।
এখন আল্লাহর রহমতে স্টাডি শুরু করবে। তো আজকের জন্য এইটুকুই। যারা যারা অ্যাপ্লাই করবেন ইনশাআল্লাহ যদি আমার ট্রাস্টেড মনে হয়, আমার স্টুডেন্ট যারা আছে সবাই, আমার মনে হয় না কেউ হচ্ছে আমার ব্যাপারে কখন নেগেটিভ রিভিউ দিবে। তো যারা অ্যাপ্লাই করবেন ইনশাআল্লাহ আমার Whatsapp এ যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।